নমস্কার, আমি সুস্মিতা, নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি। হ্যাঁ, ফুলকপি চিংড়ি তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখুন। আর যারা রান্না খুব একটা পারেন না বা নতুন, তারাও এইভাবে বানিয়ে নিলে খুব সহজেই রান্নাটি পেরে যাবেন। প্রথমে আমি চিংড়ি মাছগুলো বেছে নেব। বাজারে গিয়েছিলাম, দেখলাম মাঝারি সাইজের চিংড়ি এসেছে, তাই নিয়ে নিলাম। একটা একটা করে সমস্ত চিংড়ি আমি বেছে নেব। দেখুন, এইভাবে আমি বেছে নিচ্ছি একটা একটা করে। সব চিংড়িগুলো বাছা হয়ে গেলে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম লবণ ও হলুদ। লবণ আর হলুদ দিয়ে মাছটি আমি ভালোভাবে মেখে নিলাম। এবার আমি আলু কেটে নেব। আমি এখানে একটা আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে একের বেশি আলু ব্যবহার করতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফুলকপিটি আমি কেটে নিচ্ছি এইভাবে, দেখুন। মাঝখান থেকে একটু চিড়ে নিচ্ছি, তাতে মশলা, নুন, হলুদ সবটাই ভালোভাবে ঢুকে যাবে এর মধ্যে। এখানে আমি ফুলকপির পরিমাণটা একটু বেশি দিয়েছি, তাই আলুটা কম দিলাম। সবটাই ধুয়ে তুলে নিলাম। এবার তেলের ওপর দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে এর ওপর তুলে দেব ফুলকপি। দিয়ে দেব লবণ ও হলুদ গুঁড়ো। লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দেবো। অপরদিকে দেখুন আরেকটি কড়াই নিয়ে নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। দিয়ে দিলাম এক চিমটি লবণ। এই লবণ দিয়ে দিলে মাছ ভাজার আগে মাছগুলো আর কড়াই জড়ায় না সেভাবে। যে কোনো মাছ ভাজার আগে এইভাবে এক চিমটি লবণ দিয়ে দেখবেন মাছ কড়াতে লাগবে না খুব সহজে। এদিকে আমি আদা ও রসুন পেস্ট করে নিলাম।
ফুলকপিটি ঢাকা দিয়ে ঢাকাটা খুলে নিলাম, দেখলাম যে কতটা জল রয়েছে, ওই জলেই ফুলকপিটি সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু এক্সট্রা করে কোনো জল এখানে ব্যবহার করিনি। সবজিটা ঢাকা দেওয়ার পরে এইভাবেই জল বের হয়। ওখানে আলু আর ফুলকপি ওইভাবেই সেদ্ধ হয়ে যাবে। এদিকে দেখুন কড়াইতে আমি দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা, তার উপরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটি ভেজে নিচ্ছি অল্প একটু লবণ দিয়ে। দিয়ে দিলাম টমেটো কুচি। ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম আদা ও রসুনের পেস্ট। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলাটি ভেজে নিচ্ছি। এইভাবেই হালকা হাতে নেড়ে কষিয়ে নিতে হবে মশলাটি। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো ও হলুদ, দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এদিকে দেখুন জলটা শুকিয়ে এসেছে। এদিকে দেখুন মশলাতে তেলও ছেড়েছে। এই তেল ছাড়া অবস্থায় আমি দিয়ে দেবো ফুলকপি ও আলু। মশলাটি পুরোটি এইভাবে সমস্তটিতে মাখিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম চিংড়ি মাছ। তারপর পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তারপর আরও কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন এইভাবে তেল ছেড়ে আসবে। দিয়ে দিলাম একটু গরম মশলা। আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন হয়েই গেছে আমাদের ফুলকপি চিংড়ি। এবারে নামিয়ে নেব। তারপর গরম ভাতের সঙ্গে এটি পরিবেশন করব। বন্ধুরা, রান্নাটি যদি ভালো লেগে থাকে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ফিরে আসছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।